হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা আমি খুব ভালো আছি। আজকে আমি যাচ্ছি বাণিজ্য মেলায়, সেটা আমার শুনে খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। তো আসো। ও, এটা দেখাই যাবে না, তাই আমি এটার বাইরে যাবো না গো। লাইটটা নিয়ে যাবো।
পূর্বাশা তো বলেই দিল আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়, তো আমরা বের হয়ে গেছি, এখন আছি রিকশায়। অনেক মজা লাগছে। আর আমি আর আমার ছোট বোন দুইজনই ঘোরাঘুরি করতে খুব পছন্দ করি। ছোট থাকতেও শুধু ঘোরাঘুরি করতাম বাবার সাথে সবসময়, অনেক মজা লাগতো। তো আজকে মাকে পূর্বাশা বললো যে মা বাণিজ্য মেলায় নিয়ে যাও, মা রাজি হয়ে গেল, বললো আচ্ছা চলো যাই। তো আমি অনেক হ্যাপি, আমার ছোট বোনও অনেক হ্যাপি। তো আমরা চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগে আমি তোমাদের দেখাবো মেলাতে কি কি বসেছে, খাবার দাবার যা আছে সব দেখাবো। আমরা মেলার খুব কাছাকাছি এসে পড়েছি, আর মাত্র পাঁচ মিনিট লাগবে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ Subscribe করো এবং আমার পাশে থাকো, যাতে আমি তোমাদের কারণে আরও ভিডিও দিতে পারি, তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।
সো ফাইনালি আমরা মেলায় পৌঁছে গেছি। আর দেখো কত কত মানুষ, ভিড়। আর গেটটাও দেখো কত সুন্দর সাজিয়েছে, আমার অনেক ভালো লাগছে দেখে। তাহলে চলো আমরা এখন ভিতরে যাই, দেখি ভেতরে কি কি আছে। আমি তো ভেতরটা দেখার জন্য অনেক এক্সাইটেড, তো চলো যাই। তো প্রথমে ঢুকতেই আমি দেখতে পেলাম এত এত আচারের আইটেম, আর এগুলো দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। এখানে এক একটা আচারের নাম দেওয়া আছে, তাই দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এখানে যা যা খেলনা আছে সব তো বাচ্চাদের জন্যই, আমাদের জন্য কিছু নাই, আমরা তো বড় হয়ে গেছি, শুধু পূর্বাশাই ছোট রয়েছে। আর এখানে যা কিছু দেখছো সবগুলো হলো মেয়েদের কসমেটিক। এখানে বাচ্চাদের জিনিস আর মেয়েদের জিনিস বেশি, কিন্তু ছেলেদের কিছুই বেশি একটা নাই, শুধু রাইডই ওদের জন্য আছে। আর এই দেখো এখানে অনেক সুন্দর সুন্দর প্লেট, ট্রে এবং জগ, ঘড়ি, মানে এভরিথিং, মানে অনেক কিছুই আছে যা দেখতে অনেক সুন্দর। আর এই দেখো এখানে একটা রেড লাভ, পরে অনেকগুলা টেডি, মানে আমার তো মন চাইছে সবগুলো নিয়ে চলে যাই, কিন্তু তো পারবো না, টাকা লাগবে তাই। আর এইগুলো হলো স্টিলের বাটি, ব্যাগ, এরকম কিছুই। আর এখানে দেখো ক্লিপ আছে, পরে চুলের কাটা, তারপর ব্রেসলাইট, তারপর হেয়ার ব্যান্ড, তারপর চুড়ি, তারপর মানে আরও মানে এগুলো বলতে বলতে তো আমি শেষ হয়ে যাচ্ছি। আচ্ছা তোমরা দেখো, দেখলেই তো বুঝতে পারবে এগুলো কি। নেকলেস আছে, অনেক কিছুই আছে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Bye bye.